একশো জেলিয়া কি ক্লিয়ার কইছি যে নিচে একটু দুপুরবেলা লাগা দিস. ক্লিয়ার কইছি, এই দেখ, এই প্রমাণ দেখ, বরফ দেয় না, ওডি তো দেখবি বরফ নাই অল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও।
ধর এই পিসটা গন্যে দিস.
আমাদের শ্রদ্ধেয় সুমন ভাই আজকে আরো একটি অর্ডার নিচ্ছেন পরিবারের জন্য। এটা রমজান উপলক্ষে কিছু মাছ নিয়ে রাখতেছেন ফ্যামিলির জন্য। এই চমৎকার মাছগুলো চলে যাবে ফেনী ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, ওই যে ব্যাগে চিংড়ি আছে, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ নিতে চান ইনশাআল্লাহ সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠিয়ে থাকি এসএ পরিবহন কুরিয়ারে,
আর কি আছে?
এবং লোক মারফতে হোম ডেলিভারি সেবাও দেওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
না, আমার বাজার একটা মাছও রাখি নেই তোর জিদ্দে, বুঝছস? তোর জিদ্দে
আমাদের সুমন ভাইকে ধন্যবাদ, ওই যে ব্যাগে আমাদের সুমন ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আরো একটু অর্ডার করার জন্য।
কি আছে কি আগে চিংড়িটা দিয়ে লো, দিয়ে একটু বরফ দিয়ে, দিয়ে আবার একটু বরফ দিয়ে আবার গুঁড়া ওটি ডাইলা দিস, আবার একটু বরফ দিয়ে,
1 কেজি চিংড়ি আছে সবজি চিংড়ি, 1 কেজি আছে গুঁড়া চিংড়ি এখানে
এবার ওটি গুঁড়া দিয়ে ডাইলা দিস, খুললা দে, হ্যাঁ ওটি খুললা দে। কই যাবে এটা কালকে তো এইটা বরফ দিস না, আবার ওটি ওটি দিয়ে
ফেনি, কালকে কালকে পাইব। আর 1 কেজি আছে গলদা চিংড়ি, একদম জীবিত গলদা চিংড়ি, তাজা, এখনো নড়তেছে, দেখেন আপনারা, এখনো নড়তেছে চিংড়ি মাছ, একেবারে ফ্রেশ, একেবারে তাজা।
ওই
রায়ন কয় পিস এখানে দেখতো?
চিংড়ি চিংড়ি 2 4 6 8। বড় ইলিশ নেবো না ভাইয়া, ফ্রিজ আছে
8 পিস।
তো হইছে বেড়া নকশা দেয় আটটা।
জি, এই চমৎকার মাছগুলো ইনশাল্লাহ আমরা এসে পরিবহনে বুকিং দিয়ে দেবো আজকেই, আগামীকাল সকালবেলা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন নিয়মিত, যারা প্রথমবার মতো দেখবেন, সবাই শেয়ার করবেন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন, এবং আপনাদের ফ্যামিলির জন্য এমন চমৎকার মাছ যাদের প্রয়োজন সবাই নিশ্চিন্তে অর্ডার করবেন। সারা দেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যাদের যেই মাছ প্রয়োজন, নদীর মাছ, সবাই ইনশাল্লাহ জানাবেন, অর্ডার করবেন।